হয়েছে না। চালাটা দুটো আসো না। লাগে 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 লাগে। হয়েছে।
আমার বাবা,
আমার বাবা,
আমার বাবা,
আমার বাবা।
এই গত শুক্রবারটা ঠিক এরকম একটা সুন্দর মুহূর্ত দিয়ে সকালটা শুরু হয়েছিল। 2 সপ্তাহ পরে ছেলে মেয়ে তার পাপাকে কাছে পেয়েছে। আর অ্যাজ ইউজুয়াল যেটা হয়, বাড়ির পিচ্চিগুলো মানে এত ট্যাটনা হয় এবং দুনিয়াতে পরে এসে সব কিছু নিজের বলে দখল করতে চায়। তো এটা মনে হয় সব ঘরে ঘরে একই অবস্থা। তো যাই হোক, শুক্রবারের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার বারান্দার বেগুন গাছে কয়েকটা বেগুন ধরেছে, তার মধ্যে এটা বেশ বড় হয়েছে। আর এই বেগুনটা আমি রেখেই দিয়েছিলাম যে আপনাদের ভাইয়া বাসায় আসলে তাকে এই বেগুনটা দিয়ে বেগুনি ভেজে দেব। তো শুক্রবারে সকালে উঠে এই তো বেগুনটা নামিয়ে নিলাম ছেলেকে দিয়ে। এখন সকালের নাস্তা রেডি করব। আর সকালের নাস্তায় আপনাদের ভাইয়া এরকম বেগুনি, ডিম ভাজা, আলু ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে। তো যার কারণে ভাবলাম যে ঠিক আছে, আজকে তাকে তার পছন্দের নাস্তাটাই বানিয়ে নিই। তো এখন অনেকেই হয়তোবা আমার কড়াই নিয়ে প্রশ্ন করতে পারেন, কারণ অনেক আপুর ভিডিওতে দেখছি এরকম একটু পুরাতন বা কালো কড়াই দেখলেই বাজে মন্তব্য করেন। কিন্তু ভাই বেসিক্যালি যেটা হয় যে পুরাতন এ ধরনের কালো কড়াইগুলোতে এরকম ভাজাভুজির কাজটা অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, যাদের ভালো কমেন্ট করা ভালোই করবে, আর যাদের আর কি মন মানসিকতা খারাপ তারা খারাপ করবে। তো ওইটা আসলে আমি কেয়ার করি না কিছুই। তো দেন এই তো ডিম ভাজা করে নিলাম সেই একই তেলের মধ্যে, তারপরে অফ ক্যামেরাতে আলু ভর্তাও করে নিয়েছি। সকালের নাস্তাটা রেডি করে দিলাম। আর শুক্রবারে তো একটু লেট করেই সব কিছু হয়, আর আপনাদের ভাইয়াও যেহেতু অনেক রাতে আসে, যেদিনকে আসে তো দেখা যাচ্ছে ঘুমাতে ঘুমাতে আরও দেরি হয়ে যায়, আর যার কারণে সকালে উঠতে এমনিতেও অনেক দেরি হয়ে যায়। তো এই তো আলু ভর্তা গরম ভাতের সঙ্গে একটু ঘি, বেগুনি আর ডিম ভাজা একদম পুরোই অমৃত একটা খাবার। তো দুপুরে রান্নাতে আর কি দেরি করিনি, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তো খুব শর্টকাটে রান্না করব। তো আপনাদের ভাইয়া আসার আগে বলেছিল তার নাকি আমার হাতের পোলাও খেতে ইচ্ছা হয়েছে, আর যেদিনকে এই কথাটা বলেছিল না সেদিনকে আমার খুব বেশি খারাপ লেগেছিল। আসলে বাসায় থাকলে তো যখন বলেছিল তখনই রান্না করে দিতাম, এই তো দূরে থাকলে এই বিষয়গুলো খুবই খারাপ লাগে। তো বাসায় দেখি যে একটা মাত্র চিকেন ছিল, আর একটা মানুষ অনেক রাতে জার্নি করে এসেছে, তাই আর তাকে বাজারে পাঠাতে ইচ্ছে হচ্ছিল না। তাই ভাবলাম যে ঠিক আছে ওই মুরগিটা দিয়েই একটু কোরমা টাইপের করে রান্না করে দিই। আর পাশের চুলায় কিন্তু আমি মাংসও বসিয়েছি, গরুর মাংস বুটের ডাল দিয়ে রান্না করব। আর এখানে আমি তো পেঁয়াজ বেরেস্তা আগেই করা ছিল, তার মধ্যে টক দই, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে একটু রোস্টের মশলাও দিয়েছি, টমেটো সস দিয়ে সবকিছু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে ভেসে উঠেছে তারপরে এই তো চিকেনগুলো দিয়ে নিলাম। এখন ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। আর এদিকে মাংসটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। আমি আগের দিন রাতেই একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলা দিয়ে দিলাম।
এখন ছোলার ডাল আর মাংসটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো ডালটা একটু কষালে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে এখন বেশ কয়েকটা সিটি উঠিয়ে সেদ্ধ করে নেব। এদিক থেকে আমার চিকেনটাও কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে নিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পরে এই তো নাড়াচাড়া করে দুধ মিশিয়ে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন চিকেনটা রান্না করে নেব। আর একটা বিষয় কি জানেন, যেভাবে রান্না করি খুব তাড়াহুড়ো করে বা একটু আয়োজন কম করে রান্না করি, তাতেও কিন্তু খেতে বেশ ভালোই হয়। আসলে যে রান্না করতে করতে একটা হাতের মাপ চলে এসেছে, তো আর এভাবে রান্না করে দিলেও বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার কোরমাটা কিন্তু হয়ে গেছে। নামানোর আগে কিছুটা চিনি আর হচ্ছে দিয়ে দিলাম ঘি। কেওড়া জল দিলে আর একটু বেশি ভালো হতো ফ্লেভারটা, কিন্তু কেওড়া জলটা বাসায় ছিল না, তাই আর কি দিলাম না। এই তো অনেক সুন্দর হয়েছে, খুব সহজ এবং ঝটফট রেসিপিতেই রান্না করেছি, খুব একটা ঝামেলা করিনি। দেন এই তো পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য আমি প্যানে কিছুটা তেল দিয়েছি, তারপরে তেলের মধ্যে কিছুটা ঘি দিয়ে এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখন হালকা করে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে আস্ত গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়ে এই তো আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালের মধ্যে কিছুটা আদা আর রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন চালটা ভালো করে ভেজে নেব। আর এই চাল যতটা ভালো করে ভাজা হবে ততই কিন্তু পোলাওটা ঝরঝরা হবে। দেন পানি দিয়ে দিয়েছি সম পরিমাণ, যতটুকু চাল ততটুকু পানি। তার মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, লবণ আর এই তো মটরশুঁটি আর গাজরও দিয়ে দিলাম, কাঁচা মরিচ সবকিছু দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আর পোলাও হতে তো একদমই সময় লাগে না। পাশ থেকে কিন্তু আমার গরুর মাংসগুলো হয়ে গেছে। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এই তো মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। নামানোর আগে কিছুটা ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেল। আর এত মজা হয়েছিল গরুর মাংসটা আর কি রান্না শেষ হতে না হতে এদিকে আমার পোলাওটাও হয়ে গেছে। নামানোর আগে কিছুটা ঘি দিয়ে দিলাম। সব শেষে একটু ঘি দিয়ে দিলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। আর তার উপর দিয়ে কিছু বেরেস্তা আর গুঁড়া দুধ দেওয়ার কারণে পোলাওটার স্বাদই কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়। তো কিছুক্ষণ দমে রেখে দেবো এখন। আর এই তো সবশেষে আর কি আমি কয়েকটা মাছ ভেজে নিচ্ছি, বাটা মাছ। এই মাছগুলো আমাদের বাড়ির পুকুর থেকে পাঠানো হয়েছিল। তো বাটা মাছে তো এমনিতেও কাঁটা থাকে, বাচ্চারা খেতে পারে না রান্না করলে। তো ওই কারণে আর কি ভাবলাম যে পোলাওয়ের সঙ্গে মাছ ভাজা খেতেও ভালো লাগে, তো কয়েক পিস ভেজে নিলাম। দেন এই তো দুপুরের খাবার দাবারগুলো একদম টেবিলে রেডি করে নিয়েছি। আর এই ছিল খুব সাধারণ আয়োজন। সেই সঙ্গে 2 সপ্তাহ পরে আপনাদের ভাইয়ার জন্য প্লেট রেডি করছি। আর এই বিষয়টা কিন্তু আমি অনেক বেশি মিস করি। আর প্লেট গোছাতে গোছাতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।